Wow, wonderful view. এদিকে গ্যাস ফিল্ডের আগে খামাইছড়ার পরে হাতের বামে ঢুকে সুন্দর একটা স্পট আছে, আমি ওই স্পটটাই দেখব। আর ওইদিকে ঢুকলে আপনারা একটু বান্দরবনের ফিল পাবেন। অনেক উঁচু উঁচু পাহাড়, টিলা, রাবার বাগান, চা বাগান, খুব সুন্দর এরিয়া, বিউটিফুল, অনেক সুন্দর পরিবেশ। এই যে look at this view.
পুরোটাই রাবার বাগান। Wow, wonderful view. Oh my God, excellent view, wonderful view man, <laughs> wonderful view. আমার চতুর্পাশে রাবার বাগান, It's crazy, wonderful view man. Look at this. Hello, hello sir. <laughs> Sir কথা বলে না। <laughs> I'm joke. Oh my God, this is crazy. Wonderful view man, wonderful view. It's crazy.
ওই ধরনের রাবার বাগানের মাঝখানে দিয়ে, ফাড়ের ভিতর দিয়ে রাস্তা, দুই সাইডে রাবার বাগান, চা বাগান, অসাধারণ বলে বোঝানো যাবে না। Wonderful view. আপনাকে শ্রীমঙ্গলে অবশ্যই প্রাকৃতিক দেখতে গেলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গলে আসতে হবে। ও মাই গড, ক্রেজি, অসাধারণ ভিউ ম্যান, ওয়ান্ডারফুল। এই যে উঁচু উঁচু পাহাড়, ও মাই গড, ওয়ান্ডারফুল ভিউ। এই বাগানের নাম কি? হ্যাঁ, বাগানের নাম কি? বাগানের বালুছড়া। এটা বালুছড়া চা বাগান, খামায়ছড়ার পরেই বালুছড়া চা বাগান। অসাধারণ, বিউটিফুল। ওয়াও, কি view! Look at this wonderful view, man. অসাধারণ view. Oh my God, it's crazy. অসাধারণ ভিউ। এই সেই কাঙ্ক্ষিত জায়গা।
অনেক ভালো লাগছে এই জায়গাটাতে, অনেক সুন্দর একটা স্পট। আর এই গাছটাই সবচাইতে বেশি মায়াবী। All look at this view. ভাই ভালো নি ভাই? এই জায়গার নাম কি ভাই? এত সুন্দর একটা জায়গা বসছেন ভাই, কি আরামের জায়গা। ভাইয়েরা একটা বট গাছের নিচে বসছে। এই জায়গার নাম কি?
বালুচড়া।
বালুছড়া না? বালুছড়া চা বাগান। এটা পুরোটাই এরিয়া। খামাইছড়াতে, খামাইছড়া পড়তে বালুছড়া শুরু না, এটা খামাইছড়ার সাথে অ্যাটাচড।
আমাদের সাথেই ধরা।
আচ্ছা, জায়গাটা অনেক সুন্দর ভাই। এই মাঠের নাম কি?
বালুচড়াই ধরাই।
বালুছড়া মাঠ না? অনেক সুন্দর একটা স্পট। চতুর্দিকে লোক উইথ this view, অসাধারণ আসলে, ওয়ান্ডারফুল।
ভাইয়া বাসা কোথায়?
ওই ধরনের একটা পরিবেশে বসে ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে কোন দিকে যাবে।
ভাইয়া বাসা কোথায়?
বাসা হবিগঞ্জ, আমি আপনারা এরিয়ারই।
আপনি একাই না আরো লোক আছে?
না, আমি একাই। বাইক ওই রাস্তার মেইন রাস্তা রেখে আসছি, রেখে আসছি। এই গাছটা তো মনে হয় অনেক পুরনো না?
অনেক
অনেক সুন্দর একটা গাছ ভাই। ও মাই গড, it's crazy. এটা কি পূজা টুজা হয় এখানে?
হয়।
আচ্ছা, অসাধারণ জায়গা, অসাধারণ স্পট, মুগ্ধ হয়ে গেছি। Okay, bye, best of luck.